আমরা প্রতিদিন কত এআই টুল ব্যবহার করি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি এগুলোর পেছনে কোনো প্রযুক্তি কাজ করছে? আজকের এই আলোচনাতে আমরা ঠিক সেই জাদুকরী প্রযুক্তি, মানে Natural Language Processing বা NLP এর ভেতরটা জানার চেষ্টা করব। ChatGPT, Google Translate, Siri, Alexa, এই নামগুলো তো আমাদের সবারই চেনা, তাই না? এগুলো এখন আমাদের প্রতিদিনকার জীবনের একটা অংশ। কিন্তু মজার ব্যাপার হলো, এই সবগুলো টুলের পেছনে কিন্তু একটাই মূল প্রযুক্তি কাজ করছে, সেটা কি জানেন? হয়তো ভাবছেন, একটা ট্রান্সলেশন সফটওয়্যারের সাথে একটা চ্যাটবটের মিল কোথায় থাকতে পারে? মিলটা হলো, এদের সবার পেছনেই একটা অদৃশ্য শক্তি কাজ করছে। চলুন, সেই রহস্যটাই আজ খুঁজে বের করা যাক। আর সেই শক্তিটা হলো Natural Language Processing, সংক্ষেপে NLP। এটাই সেই ইনভিজিবল ইঞ্জিন যা একটা কম্পিউটারকে আমাদের, মানে মানুষের ভাষা বুঝতে সাহায্য করে। আজকের এই আলোচনায় আমরা দেখব NLP জিনিসটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, আমাদের জীবনের ব্যবহার কোথায়, আর বাংলা ভাষার জন্যই বা এটা কতটা জরুরি। আর শেষে তো এর ভবিষ্যৎ নিয়ে কথাও হবে। তো NLP আসলে কি? একদম সহজ করে বললে, এটা হলো মানুষ আর এআই এর মধ্যকার একটা ব্রিজ বা সেতু। এই ব্রিজটা না থাকলে এআই আমাদের কোনো কথাই বুঝতে পারত না। মানে NLP হলো এআই এর সেই ক্ষমতা যা দিয়ে একটা মেশিন আমাদের লেখা বা কথা পড়তে পারে, সেটার আসল মানেটা কি তা বুঝতে পারে, আর তারপর আমাদের মতোই একটা উত্তরও তৈরি করতে পারে। সোজা কথায়, যখনই দেখবেন কোনো এআই মানুষের ভাষা নিয়ে কাজ করছে, ধরে নেবেন এর পেছনে NLP আছে। এর চেয়ে সহজ করে আসলে বোঝানো মুশকিল। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, ভাষা বোঝা এটা একটা মেশিনের জন্য এত কঠিন কেন? কারণটা হলো, আমাদের ভাষা তো শুধু শব্দ দিয়ে চলে না, এর সাথে জড়িয়ে থাকে আবেগ, পরিস্থিতি আর অনেক ধরনের সূক্ষ্ম ব্যাপার। একটা বাংলা শব্দ দিয়েই ব্যাপারটা বোঝা যাক। যেমন বেশ। যখন বলা হয় কাজটা বেশ হয়েছে, তার মানে ভালো হয়েছে। আবার যখন বলি বেশ কিছু লোক এসেছে, তখন এর মানে অনেক। আর যদি একটু ব্যঙ্গ করে বলি বেশ তো, তাহলে তো অর্থই পুরো উল্টো হয়ে গেল। ভাষার এই যে মারপ্যাচ, এটাই একটা মেশিনের জন্য বোঝার সবথেকে বড় চ্যালেঞ্জ। তাহলে এআই কিভাবে এই কঠিন কাজটা সামলায়? চলুন একটা ৬ ধাপের জার্নির মাধ্যমে দেখি কিভাবে একটা মেশিন ভাষাকে প্রসেস করে। সাধারণত একটা এআই সিস্টেম ৬টা ধাপে ভাষাকে বিশ্লেষণ করে। প্রথমে টোকেনাইজেশন দিয়ে পুরো বাক্যটাকে ছোট ছোট শব্দ বা অংশে ভেঙে ফেলা হয়। এরপর এবং, কিন্তু, জন্য এই ধরনের অপ্রয়োজনীয় শব্দগুলো বাদ দেয়া হয়। তারপর স্টেমিং বা লেমাটাইজেশনের মাধ্যমে শব্দের মূলটা খুঁজে বের করা হয়। যেমন যাচ্ছি থেকে মূল শব্দটা হলো যাওয়া।
এরপরেই আসে আসল কাজ, শব্দগুলোকে সংখ্যায় বদলে ফেলা, চারপাশে শব্দ দেখে অর্থটা বোঝা আর সবশেষে একটা উত্তর তৈরি করা। পুরো ব্যাপারটা কিন্তু বেশ জটিল, তাই না? এই পুরো প্রসেসের সবচেয়ে ম্যাজিক্যাল অংশটার নাম হল এমবেডিং। দেখুন, কম্পিউটার তো আমাদের মতো বিড়াল বা কুকুর শব্দটা বোঝে না, সে বোঝে শুধু সংখ্যা। এমবেডিং ঠিক এই কাজটাই করে। প্রত্যেকটা শব্দকে এমন কিছু সংখ্যার কোডে বদলে দেয় যেটা শুধু শব্দটাকেই না, বরং সেটার ভেতরের অর্থ আর অন্য শব্দের সাথে তার সম্পর্ককেও প্রকাশ করে।
যেমন ধরুন, বিড়াল শব্দটা কম্পিউটারের কাছে হয়তো এইরকম একটা সংখ্যার সিরিজ। এই সংখ্যাগুলোই কিন্তু কম্পিউটারকে বুঝিয়ে দেয় যে বিড়াল শব্দটার সাথে কুকুর বা খাবার এই শব্দগুলোর সম্পর্কটা কেমন।
আর এখন ট্রান্সফরমারের মতো যে আধুনিক মডেলগুলো এসেছে, সেগুলো কনটেক্সট বা পারিপার্শ্বিক অবস্থা বুঝতে আরও অনেক বেশি পারদর্শী। যেমন এই বাক্য দুটো দেখুন, একটায় বলা হচ্ছে গাড়ি চালায়, এখানে চালায় একটা কাজ বোঝাচ্ছে, আরেকটায় বলা হচ্ছে ঘরের চালা, যেটা একটা জিনিসের নাম। আধুনিক NLP মডেলগুলো এখন বাক্যের গঠন দেখেই এই পার্থক্যটা খুব সহজে ধরে ফেলতে পারে।
তো অনেক তো থিওরি নিয়ে কথা হলো, এবার চলুন একটু প্র্যাকটিক্যালি দেখি আমাদের প্রতিদিনের জীবনে NLP আসলে কোথায় কোথায় ব্যবহার হচ্ছে।
আমাদের ইমেইলে যে স্প্যাম ফিল্টার কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কোনো একটা বিষয় নিয়ে মানুষ পজিটিভ না নেগেটিভ কথা বলছে সেটা বোঝা, গুগল ট্রান্সলেটের মতো সার্ভিস, কাস্টমার কেয়ারের চ্যাটবট, এমনকি সিরি বা অ্যালেক্সার মতো ভয়েস অ্যাসিস্ট্যান্ট, এই সব কিছুর পেছনেই কিন্তু আছে NLP। সারা বিশ্বে NLP নিয়ে তো অনেক কাজ হচ্ছে, কিন্তু বাংলা ভাষার জন্য এর গুরুত্ব আর সম্ভাবনা কিন্তু বিশাল। এটা আমাদের জন্য একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে।
ভেবে দেখুন, পৃথিবীতে ৩০ কোটিরও বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলে। আর এই বিপুল সংখ্যক মানুষের কাছে টেকনোলজিকে সহজ করে পৌঁছে দিতে বাংলা এনএলপির কোনো বিকল্প নেই।
আর ভালো খবরটা হলো, বাংলাদেশেও কিন্তু এখন বাংলা এনএলপি নিয়ে দারুণ সব কাজ হচ্ছে। যেমন ধরুন এনআইডি কার্ড থেকে লেখাপড়া, বাংলা স্পেল চেকার, এগুলো তো আছেই। এমনকি টাইগার এলএলএম এর মতো একটা সম্পূর্ণ বাংলা ল্যাঙ্গুয়েজ মডেলও তৈরি করা হয়েছে। এটা কিন্তু আমাদের দেশের এআই ভবিষ্যতের জন্য একটা বিরাট ব্যাপার, কারণ এর মানে হলো আমরা এমন এআই তৈরি করতে পারছি যে আমাদের বাংলা সংস্কৃতি আর প্রেক্ষাপটকে অনেক ভালোভাবে বুঝতে পারবে।
তাহলে ভবিষ্যৎটা ঠিক কোন দিকে যাচ্ছে? এই NLP প্রযুক্তি আমাদের যোগাযোগের ধরনকে সামনে কিভাবে বদলে দেবে?
দেখুন, আজকে এআই আমাদের সাধারণ কমান্ডগুলো বোঝে, কিন্তু হতে পারে আগামী ১০ বছরের মধ্যে রিয়েল টাইমে ভাষার অনুবাদ হবে একদম পারফেক্ট। আর তারও ২০ বছর পর এআই হয়তো মানুষের আবেগ, রাগ, আনন্দ এইসবও নিখুঁতভাবে বুঝতে পারবে। মানে এমন একটা সময় আসছে যখন মানুষ আর মেশিনের মধ্যে কথা বলার কোনো পার্থক্যই হয়তো থাকবে না।
সুতরাং এটা পরিষ্কার যে NLP শুধু একটা টেকনোলজি না, এটা আসলে মানুষ আর এআই এর মধ্যে ভবিষ্যতের যোগাযোগের মূল ভিত্তিটা তৈরি করে দিচ্ছে। আজকের আলোচনাটা শেষ করি একটা প্রশ্ন দিয়ে। শুধু একবার কল্পনা করুন তো, সেই পৃথিবীটা কেমন হবে যেখানে ভাষার কোনো দেয়াল থাকবে না, আর একটা এআই আমাদের অনুভূতি আর চিন্তাগুলোকে ঠিক আমাদের মতোই করে বুঝতে পারবে।